আদিবাসী স্বীকৃতি না না দিলে মানুষ তো পাবেন। চিংচাংপু, আমরা সবাই মানুষ, সবাই মিলেমিশে থাকতে চাই। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে দেখতেছি ফেসবুকে, ইউটিউবে আদিবাসী নিয়ে অনেক কিছু হচ্ছে। ভাবছিলাম যে ভিডিও বানাবো না, কিন্তু ভিডিও বানাতেই হচ্ছে। আমি তো কোনোদিন বানাই নাই এরকম ভিডিও, তো আজকে বানাইতাছি। মেন কথা হচ্ছে আদিবাসী নিয়ে, আদিবাসী কারা, এখন আদিবাসী কি, অমুক সমুক আরো অনেক কিছু। হ্যাঁ, আমি এসব জানি না ভাই, আপনারা কি বলেন না বলেন। আমার একটাই কথা, এই যে আপনারা যে বলেন উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাহাড়ি, আরো অনেক কিছু বলেন, হ্যাঁ, এটা কিন্তু মানা যায় না। কারণ আমাদের আছে হচ্ছে, আমাদের একটা নিজস্ব ভাষা আছে, পোশাক আছে, খাদ্যাভ্যাস আছে, সংস্কৃতি আছে। মানে একটা জাতির সব কিছু থাকা দরকার, যেটা থাকা দরকার আর কি, সেগুলো সবগুলো আছে। তাহলে আমরা উপজাতি হয় কেমনে? ভাই, আপনারা আদিবাসী মানেন না, আদিবাসী স্বীকৃতি দিবেন না, তাহলে উপজাতি স্বীকৃতি দিলেন কেন? আমাদের তো সব কিছু আছে, ভাষা, সংস্কৃতি, পোশাক আশাক, খাবার দাবার, মানে একটা জাতির মধ্যে সব, মানে যেগুলো থাকা দরকার সেগুলো তো আছে আমাদের। হ্যাঁ, তাহলে কেন উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এগুলো বলা হয়? আর আমাদের তো সব কিছু আছে। হ্যাঁ, মানে বানাতে চেয়েছিলাম না ভিডিও, বাট বানাতেই হচ্ছে, কারণ আপনারা যেরকম শুরু করেছেন তাও তো বলার বাহিরে। এই যে বললেন আবার কি জানি জুম্মলেন, এটা বানিয়েছেন হচ্ছে যারা সমতলে বসে বসে আদিবাসীদের বিপক্ষে, তারাই বানিয়েছেন এটা জুম্মলেন। মূলত হচ্ছে আমরা তিন পার্বত্য জেলায় সবাই একসাথে বসবাস করি, সুন্দরভাবে বসবাস করি। সেটা হচ্ছে কি আদিবাসী, বাঙালি, আর হচ্ছে মানে আরো অন্যান্য জাতি জাতি গোষ্ঠী আছে, সবাই আমরা একসাথে বসবাস করি। চার ধর্ম আছে, চার ধর্ম কেন, যতগুলো ধর্ম আছে আমরা সবাই একসাথে বসবাস করি। কিন্তু সমতলের মানুষ সেগুলা দেখতে পারে না, মানে ওদের একটু কীরকম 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 লাগে সেটাই আর কি। এই যে আমাদের মিলেমিশে থাকাটা অনেকে পছন্দ করেন না বিধায় আমাদের মানে আদিবাসী স্বীকৃতি দিতে চান না, বা পাঠ্যপুস্তক থেকে আদিবাসী নামটা সরানো হয়েছে। এতে লাভ হয়েছে কি, লাভ হয়েছে কি? তো আমি কি আর বলবো, আদিবাসী স্বীকৃতি দিলে নাকি তিন পার্বত্য জেলা একটা মানে দেশ গঠন হবে বা অমুক হবে সমুক হবে। আমার তো হাসি পাই দেখ, মানে শুনলে। আমরা নাকি জুম্মল্যান্ড চাই, অমুক ল্যান্ড চাই, সমুক ল্যান্ড চাই। ভাই, আমরা চাই, চাচ্ছি হচ্ছে আমাদের অধিকার, আমাদের ভাষা, সংস্কৃতি, জাতি, মানে আমাদের জাতির অধিকার চাচ্ছি, এটাই তো। আমরা তো দেশ দেশভাগ চাচ্ছি না, জুম্মল্যান্ড চাচ্ছি না। জুম্মল্যান্ড বানাইছে কে? আপনারা সমতলে বসে বসে জুম্মল্যান্ড বানাইছেন, আর সমতল থেকে উস্কানি দিচ্ছেন, আর পাহাড়ে যারা বাঙালি আছেন তাদের মানে বুঝছেন তো। সেজন্য হচ্ছে আদিবাসী আর বাঙালির মধ্যে কিছুটা গোলমিল গোলমাল হচ্ছে আর কি, কি বলবো। তো সবশেষে বলতে চাই যে আদিবাসী স্বীকৃতি না না দিলেন মানুষ তো পাবেন নাকি? আমাদের মানুষ তো পাবেন। চিংচাংপু এটাও নিশ্চয়ই আপনাদের তৈরি। ভাই, কারোর ভাষা নিয়ে, কারোর সংস্কৃতি নিয়ে, কারোর খাবার দাবার নিয়ে এত অহংকার করার কি দরকার? সবাই তো মানুষ, সবাই তো মানুষ, তাই না? <clears throat> সবশেষে বলতে চাই, আপনারা যদি আদিবাসী অধিকার না দেন তাহলে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাহাড়ি এটাও স্বীকৃতি দিবেন না। এটা হচ্ছে আমার কাছে অনুরোধ। আমরা সবাই মানুষ, সবাই মিলেমিশে থাকতে চাই, শুধু মানুষ নামে পরিচিত হব আজকে থেকে। হ্যাঁ, আপনারা যদি স্বীকৃতি নাই দেন আদিবাসী, তাহলে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাহাড়ি এগুলা মুখ থেকে সরিয়ে ফেলবেন, মন থেকে সরিয়ে ফেলবেন, মন থেকে সরিয়ে ফেলবেন ওইটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি আর কি পাহাড়ি, এগুলো যদি মন থেকে সরিয়ে ফেলেন, যদি মানুষ মানুষদের মানুষ ভাবেন, তাহলে দেখবেন দেশটা অনেক সুন্দর, আরও অনেক উন্নতি হবে দেশের। ধন্যবাদ সবাইকে।